দেখুন এখানে গরুর বানাই রেডি শুরু হয়ে গেছে। দেখুন গরু জল ঢুকে গেছে, রাত্রে ঠিক একটার সময় ঢুকছে জল। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর তো ফ্লাড হয়ে গেছে, ফ্লাড বিষয়ে আমি আপনারা আপডেট দিব, তো কিতা আর কিতা না, কতটুকু জল হইছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা আঠাশ তারিখ সকালবেলার ভিডিও, আর সাতাশ তারিখ বিকালবেলার থেকে তুফান বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টিটা থামছে না, ননস্টপ চলিয়া আইছে পুরা বিকাল থেকে রাত্রে পর্যন্ত, সকাল হয়ে গেছে, কমছে না বৃষ্টি। আর তারপরে হইল গিয়া আঠাশ তারিখ উনত্রিশ তারিখের ভিডিও একলগেও থাকবো এই ভিডিওর মধ্যে, আপনারা দেখবা। তো ফ্লাডও ওই যেতে পারে এরকম যদি ননস্টপ বৃষ্টি হয়। যেরকম বৃষ্টি দের এরকম বৃষ্টি দিলে তো ফ্লাড হয়ে যাইব, যা অবস্থা। যখন জল কত বাড়ের। বট গাছের ডাল ভাঙিয়ে পড়ে গেছে। আর আমরা কুয়ার জল দেখিলাই, ওরে বাপরে কুয়ার জল কত সামনে। আর এটা হইলো আঠাশ তারিখ সকাল দশটার ভিডিও, যখন আমরা পিসের নালাটা বড়ি গেছে, আর বড়িয়া এই ড্রেনও জল উঠে গেছে। দেখুন ড্রেনও ড্রেনের জলটা আর কি যান না, জমে গেছে, মানে নালাটা পুরো ভরি গেছে। আর আমি সকালে ভিডিও করছিলাম, কিন্তু আমার আমিও তো খেয়াল করছি না যে পিছের দিকে অতটুকু জল বাড়ি যাইব।
আমরা যে এই ঘর আছে তো সব ডুবার সম্ভাবনা আছে। আমরা দুই হাজার বাইশেও ওইরকম ডুবছিল, আর সরার জল ভরি গেছে এখন ঠেলা মারের উপরের দিকে।
আমরা খুব এখন আতঙ্কের মধ্যে আছি, কোন সময় কিতা হইব কিচ্ছু বুঝি আর না। জল বাড়তে তো আর সময় লাগে না, সেকেন্ডের ভিতরে বাড়ি যায়,
পট করে ঢুকে যাইব, বহুত ডর লাগে।
আর এটা হইলো আমরা ঘরের পিছনের নালা। তো দেখুন নালাটা পুরা ভরি গেছে, আর এটার জলই আমরা ঘরে গিয়ে ঢুকবো। তখন ভাবতে পারছি না যে অতটুকু জল হইব, কিরকম স্রোত জলের।
তখন আমরা প্ল্যাটফর্ম হয়ে গেছি, আর একটু যাই আমি আপনাদের দেখাইমু জলের কিরকম মানে অবস্থা, মানে ফ্লাডের সম্ভাবনা আছে কিনা। আর এখন আমি একটু স্টেশনের মাথা যাইমু, গিয়া দেখাইমু। তো চলুন যাই। আর এদিকেও অবস্থা খারাপ, যদি বৃষ্টিটা কমে যায় তে গিয়ে একটু শান্তি পাইমু, নাইলে নাইলে আর শান্তি পাইতাম না। আমি সরার দিকে দেখছি না, বুড়ে উঠছি কিন্তু সরার দিকে দেখছি না, কিন্তু সরার যে অতটুকু জল বাড়বো আমিও ভাবছি না।
আর এখানে তখন স্টেশনে তারা তেরপাল টানাইছে, যদি অবস্থা খারাপ হয় তারা এখানে আইব।
আর এখানে দেখুন পুরো জল ভর্তি হয়ে গেছে। রেলের ফিশারি কিরকম জলে পড়ছে দেখুন, কিরকম মানে রাস্তা, তারা বাড়ির রাস্তা বোঝা যায় না, পুরা জল। তুই আগে যা। দেখুন এটা হলো রেলের ফিশারি, কাকু তারা বাড়ির রাস্তা। দেখুন জলে জল, পুরা জল, কোনটা ফিশারি কোনটা রাস্তা কিচ্ছু বোঝা যান না।
আর এখানে কাকু তারা বেড়া উঠাইরা, জল কতটুকু আটু জল এখানে হয়ে গেছে।
আগে তো এরকম হইতো না ফ্লাড, বৃষ্টি দেওয়ার লগে লগে যে ফ্লাড হয়ে যাব এমন কোনো কথা না। মেইন কথা হইছে আগে নালা ড্রেন এটি বড় আসলো, এখন সবে আটাই লইছে, এর লেগেও এই দুর্দশা আমরার।
কেনে কইরাম এটা এটা আমরা ভুক্তভোগী, আমরা দুই হাজার বাইশের যে ফ্লাডে ভুগছি এই কারণেই কইয়ার, নাইলে আমার কোয়ার কোনো প্রশ্ন উঠে না। ঠাকুর না করুক এরকম হোক, আমি চাই আর আজকেও যদি থেকে আমরা এক শান্তি পাইমু আর কি।
বৃষ্টিটা কমে যায়
গাইস, আমরা কুয়ার অবস্থা খাবার
তো আমরা খাওয়ার জলের অবস্থা দেখুন, আমরা তো মানে পুরা শেষ, কিতা কইতাম।
বরবাদ, জিন্দগি জিন্দগি বরবাদ।
দেখুন খাওয়ার কুয়ার জলের অবস্থা, খাওয়ার কুয়ার জল
গাইস, ওই দেখো, হাত দিয়ে লাগাল পাওয়া যায়।
দেখুন, খাওয়ার কুয়ার জল, জল অত পরিষ্কার, কিন্তু ওই যে ওই বাইরে ওই যে জল সাইডের দিকে বড়িয়া, মানে পুরা ফ্লাট হতে গেলেও চলে।
বাইরের জল দেখো।
ঝুঁকে ধরছে নি।
আর আমরা ঘরের অবস্থা দেখুন, সব জিনিস চিত্রানি, সব জিনিস প্যাক করে লিয়ার, বস্তা গাট্টি যেটা পারি যেরকম পারি আর ঢুকাইয়ার, যাতে এই রুমটা খালি করিলাই। এই রুমটা জল ঢুকার সম্ভাবনা আছে, এখন যা বৃষ্টি দের তো রাত্রে রাত্রে জল ঢুকার সম্ভাবনা। দেখুন বস্তার মধ্যে সব জিনিস ঢুকাইয়ার।
দুই হাজার বাইশের জুন জুলাই মাসে যে পরিস্থিতি হয়েছিল আজকে সেম ভাবেও দেখুন করো জল ঢুকে গেছে। রাত্রে ঠিক একটার সময় ঢুকছে জল, পুরা ঘরের জিনিস জিনিস এলোমেলো দেখুন পুরা।
এটা তো মে মাস, এখনো জুন জুলাই রয়েছে, কিতা হইব ভগবানও জানে।
দেখো তখন বাইরে পুরা জল। এটাই আমরা ডরাইছিলাম, এর লেগে আমি কালকে ভিডিও সকালে করছি।
আর বৃষ্টি যদি আরো বেশি দেয় তে আরো জল বাড়বো। তো আমরা সবে হেল্প করছে, কাকুতারাও আইসেন হেল্প করছেন, এর লাগে জিনিসটা নিতে পারছি না, আমরা নিতে পারলাম না নে, আর কিতা কইতাম আর। তো আমরা আই গেছি স্টেশনও, দেখুন এখানেও জিনিসপত্র রাখা হয়েছে, এদিকেও যে যেদিকে পারছে জিনিসপত্র রাখা হয়েছে। স্টেশন ঘর দেখুন জিনিসে ভর্তি, ফ্রিজ চুলা উলা সব। এখানে দাদুর সোয়াত, দাদুর সোয়াত। দেখুন আমরা কি অবস্থা, শরণার্থী হয়ে গেছি আমরা এখন। এখন টিকিট কাউন্টার I আমরা আশ্রয় লইছি। আর স্টেশন প্ল্যাটফর্মও সব আছে, সব আছে স্টেশনও, লাইট নাই তো এর লেগা। এখানেও তারা আছে। যখন সবে এখানে জিনিসপত্র লইয়া এগিয়েছে, সবের ঘরে জল ঢুকে গেছে। আমরা ঘরে যেরকম তারা ঘরে এরকম, সবের সবের দশা এক দশা। তো সকালে যদি দেখাইছিলাম তেরপাল টানাইয়া তারা রাখছে, এটা এখন মানে প্রমাণ হয়ে গেল যে তেরপালটা কাজে লাগি গেছে, রাত্রে একটার সময় কাজে লাগছে। ঠাকুরের খালি কইরাম বৃষ্টি যাতে আর না দে, দেখি সকাল হোক তারপরে দেখা যাক কিতা হয়। এখন তো বৃষ্টি একটু কমছে। যে কাপড় লই আমি কালকে আসলাম সানুন কিচ্ছু না, এই কাপড় লইয়ে ঘুরলাম আর এই কাপড় লইয়ে সবকিছু আটাইরাম। তো দেখুন আমার অবস্থা দেখুন। তো এখন তিনটা বাজি গেছে, আর ভিডিওটা এখানে শেষ করলাম।
তো thanks for watching, bye bye.